আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে উপদেষ্টা আসিফ নজরুলকে আবারও ভিলেন বানানোর চেষ্টা চালাচ্ছে একটি মহল। গতকালকে আমার দেশ পত্রিকায় একটি কলামে বলা হয়েছিল যে ছাত্রদের যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর, সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরাসরি তার বিরোধিতা করেছিল। সেই বক্তব্যকে কেন্দ্র করে গত দিন থেকে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় একটা পক্ষ আসিফ নজরুলকে আবারও দোষ ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছিল। সবাই এরকম কিছু লেখা দেখলাম যে ইলিয়াস হোসেন যে কথাগুলো বলছে সেগুলো আসলে ঠিক আছে বা সত্য। আসলে আসিফ নজরুলের গতকালের যে বক্তব্যটা আমি নিজেই আমার দেশ পত্রিকায় আসলে আমি নিজেই পড়ছি। যে বিষয়টা হলো, এটা আইন উপদেষ্টা ডক্টর নজরুল আসিফ নজরুল গতকাল বুধবার আমার দেশের পক্ষ থেকে এ সম্পর্কে তার মন্তব্য জানতে চাওয়া হলে তিনি জানান, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আমাদের ছাত্র উপদেষ্টারা যখন এই উদ্যোগ গ্রহণ করেছে, এ পর্যায়ে প্রধান উপদেষ্টা আসিফ নজরুলের কাছে জানতে চাওয়া হলে আসিফ নজরুল বলে যে এই যে একত্রিশে ডিসেম্বর যে ছাত্রদের যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ছিল, এই ঘোষণাপত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আমরা যারা উপদেষ্টা ছিল কারোরই আসলে বিরোধিতা ছিল না। যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাকে বিষয়টি দেখভালের দায়িত্ব দেয় দায়িত্ব দেয় এবং আমাকে রাজনৈতিক দলের সাথেও কথা বলতে বলে। আমি যদি হুবহু কোট করে বলি যে কথাটা বলছে, যে আপত্তিটা এসেছিল যেন একসঙ্গে আলোচনা করে ঘোষণাপত্রটা ঠিক করা হয়। আমাদের ছাত্র উপদেষ্টারা যখন এই উদ্যোগ গ্রহণ করেছে, এই পর্যায়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এ প্রক্রিয়ায় আমাকে অংশ নিতে বলেন। সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা কিছু কিছু রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করি। তখন মোটামুটি একটা ঐক্যমত্য পাওয়া যায় যে এই ঘোষণাপত্র সবাই মিলে করব, এটা সবার মতামতের ভিত্তিতেই পরিণত হবে। তিনি বলেন, এক্ষেত্রে ছাত্রনেতারা যে পরিপক্কতার পরিচয় দিয়েছেন সেটা প্রশংসনীয়। তারা সম্মত হন যে সবাই মিলেই ঘোষণাপত্র তৈরি করবেন এবং এ কারণে তারা ঘোষণাপত্র প্রকাশের তারিখ পিছিয়েছেন। এটা প্রশংসনীয়। ছাত্রনেতাদের এমন সিদ্ধান্তের সবাই প্রশংসা করেছেন। সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, সর্বসম্মত ঐক্যমত্যের ভিত্তিতে আমরা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করব। এবার মূল কথায় আসি।
গতকালকে আসিফ নজরুল স্যার কিন্তু স্বীকারই করেছে যে এখানে সরকারের একটা হস্তক্ষেপ ছিল, যে সরকার কোনো ঝুঁকি নিতে চায় না, যে এই যে ছাত্রদের মাধ্যমে যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র আজকে চার মাস পরে বা পাঁচ মাস, আজকে বিগত প্রায় August, September, October, November, December, প্রায় পাঁচ মাস অতিবাহিত অতিবাহিত হয়ে গেছে এই যে ছাত্র জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে এই পাঁচ মাস পরে যদি ছাত্ররা একারাই এই সিদ্ধান্ত নেয় বা ঘোষণাটি দেয়, তাহলে রাজনৈতিক একটা অরাজকতা বা একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হতে পারে, যেখানে বিগত দিনে আমরা দেখেছি যে ছাত্র প্রতিনিধিদের সাথে বিএনপি, জামাত এদের সাথে একটা মাঝে মাঝে একটা ক্লাশ তৈরি হয়ে যাচ্ছিল। আর সেই ক্ষেত্রে যদি এই ঘোষণাপত্রটি যদি ছাত্ররা একারাই দিত, কারণ এই যে আন্দোলনটা আন্দোলনটা কিন্তু আসলে ছাত্র জনতার প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা ভূমিকা ছিল, সেই ভূমিকা ভূমিকাকে যদি একেবারে অস্বীকার করে এভাবেই যদি ছাত্ররা জুলাই বিপ্লবের ঘোষণা দিত, তাহলে সরকারের জন্য জিনিসটা কঠিন হয়ে যেত। সেই ক্ষেত্রে ডাক্তার মোহাম্মদ যে ইউনূস যে আসলে পদক্ষেপটা নিয়েছে, এ পদক্ষেপটা খুবই একটি কার্যকরী এবং প্রশংসনীয় একটা উদ্যোগ ছিল। আর সেই উদ্যোগ বাস্তবায়নের ক্ষেত্রে আসিফ নজরুল স্যার সহ বিভিন্ন উপদেষ্টাগণ একটা কার্যকরী একটা ভূমিকা পালন করে। আর এই ভূমিকা পালন করতে গিয়ে আবারও আসিফ নজরুলকে একদল মানুষ, একদল কুচক্রী মহল কাঠগড়ায় দাঁড় করার চেষ্টা করার ট্রাই করতেছিল। আর সেই ক্ষেত্রে আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে এটা আসিফ নজরুল সত্যিই প্রশংসার দাবিদার। কারণ আবারও অতীতে যেরকম স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আসিফ নজরুল স্যার তার ব্যক্ত কণ্ঠে সবসময় প্রতিবাদ করে গেছে এবং এই যে একটা অপরিপক্ক ছাত্ররা সিদ্ধান্ত নিতে যাচ্ছিল সেখানেও ঢাল হয়ে দাঁড়িয়েছে এবং দেশ, দেশের মানুষ, দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার যে চাহিদা একটু হলেও আসিফ নজরুল স্যার মিটানোর চেষ্টা করছে। সেই জায়গাটা থেকে যদি এখন যেহেতু ছাত্ররা সরকারকে পনেরো দিনের একটা সময় দিয়েছে যে এই পনেরো দিনের ভিতরে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে ভিত্তিতে একটা জুলাই বিপ্লবের ঘোষণা পাঠ করতে হবে, এটা আশা করি তারা এই উদ্যোগ নিয়ে ঘোষণা পাঠ করবে এবং মানুষের যে জন আকাঙ্ক্ষার যে চাহিদা, এই চাহিদা পূরণে তারা সর্বোচ্চ ভূমিকা পালন করবে। ধন্যবাদ। আসিফ নজরুল স্যারকে যারা ভিলেন বানানোর চেষ্টা চালাচ্ছে তাদের বোধোদয় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।